নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগত। নাচতে না জানলে উঠান বাঁকা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য। এই প্রবাদ বাক্যটা বাংলা হলো, a bad workman quarrels with his tools. আচ্ছা, নাচতে না জানলে উঠান বাঁকা, এটা বলতে প্রকৃতপক্ষে কি বোঝায়? একজন মানুষ তিনি যদি তার নিজের কাজে দক্ষ বা পারদর্শী না হন, তিনি তার নিজের দুর্বলতা বা অক্ষমতা চাপার জন্য, অন্যের দৃষ্টি এড়ানোর জন্য পরিবেশ বা অন্যান্য পারিপার্শ্বিক অবস্থার উপরে দোষারোপ করেন। এটাই হলো নাচতে না জানলে উঠান বাঁকার ব্যাখ্যা বা প্রকৃত অর্থ। এর একটা উদাহরণ হলো, my mother told me a bad workman quarrels with his tools. মানে আমার মা আমাকে বলেছেন যে নাচতে না জানলে উঠোন বাঁকা, মানে নিজের কাজে পারদর্শী না হলে অন্যের উপর দোষ চাপানো যায়। ধন্যবাদ।